নমস্কার বন্ধুরা, আমি Sanjay and welcome to Sanjay Informatics YouTube channel. বর্তমানে একটা প্রশ্ন যে সবারই কাছে কিন্তু ঘুরছে যারা লক্ষ্মীর ভান্ডার পেয়ে থাকেন। তো প্রশ্নটা ছিল এরকম যে লক্ষ্মীর ভান্ডার কি সত্যি বাড়তে চলেছে? তো অনেকে বলেছেন যে হ্যাঁ, মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন সভাতে যে বাড়তে চলেছে। তো আসলে কি বলা হয়েছে এবং তিনি কি বলেছিলেন সেই খবরটি কিন্তু আজকে আমি এখানে বলতে যাচ্ছি। এবং তোমরা অবশ্যই যদি এই চ্যানেলটিতে প্রথম এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসলে খবরটি হলো এরকম যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন যে লক্ষ্মীর ভান্ডার কিন্তু তিনি নিজেও বলেছেন যে সময় বিশেষে সেটা বাড়বে এবং সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে সেটাও কিন্তু বাড়তে থাকবে। এখন যেটা প্রশ্ন যে তিনি আসলে কি বলেছিলেন সভাতে, তো সেই প্রশ্নেরই পরিপ্রেক্ষিতে যেটা বলতে যাচ্ছি সেটা হলো যে তিনি বলেছিলেন যে লক্ষ্মীর ভান্ডারের যে টাকাটা সেটা পরিমাণ বাড়বে, সেটা তো বাড়বেই, সেটা কবে বাড়বে সেটা উনি নিজেই জানেন ভালো করে এবং বর্তমান রাজ্য সরকার জানেন। কিন্তু যেটা বলেছিলেন সেই কথাটা হচ্ছে যে বহু লক্ষ্মীর ভান্ডার ফর্ম অর্থাৎ তার নিউ অ্যাপ্লিক্যান্ট, কারণ প্রতি বছরই তো আমরা দেখি যে একটা বিশাল সংখ্যক কিন্তু মহিলারা যারা 25 বছর পার করে থাকেন, তো সেই দিক থেকে ওনার বক্তব্যটা ছিল যে রিসেন্ট যে বক্তব্যটা সেটা ছিল হচ্ছে যে বহু অ্যাপ্লিক্যান্ট আবার নতুন করে অ্যাপ্লিকেশন করেছেন লক্ষ্মীর ভান্ডারের জন্য, তো সেই সংখ্যাটা কিন্তু অনেকটা দাঁড়িয়ে গেছে। এবং আমরা যেমনটা জানি যে দুয়ারে সরকার মারফত কিন্তু প্রচুর অ্যাপ্লিক্যান্ট নতুন করে ফর্ম ফিল আপ করেন এবং তারা কিন্তু সঙ্গে সঙ্গে যে পেয়ে যান তেমনটা না, তাদেরকে হোল্ডে রাখা হয় এবং একটা নির্দিষ্ট সময় পরে এবং সংখ্যা পরে, নির্দিষ্ট সময় এবং সংখ্যা পরে সেগুলোকে কিন্তু ছাড়া হয়। তো সেইটার দিকে হয়তো তিনি ইঙ্গিত করেছেন যে বহু ক্যান্ডিডেট হয়তো বা যারা অ্যাপ্লিক্যান্ট যারা অ্যাপ্লিকেশন করেছেন লক্ষ্মীর ভান্ডারের জন্য, তো সেই সংখ্যাটা হয়তো বাড়তে চলেছে এবং সেটা সত্যি বাড়তে চলেছে। কারণ এক একটা জেলাতে জেলাতে যে ডিএম অফিস রয়েছে সেখানে এটা মূল যেটা অফিস সেখানে সমস্ত জিনিস বা ডেটা রাখা হয় এবং সেই মারফতই জিনিসটা আমি তোমাদের জানাচ্ছি যে বহু কিন্তু এক একটা জেলাতে কিন্তু বহু প্রচুর সংখ্যক কিন্তু অ্যাপ্লিক্যান্ট, নিউ অ্যাপ্লিক্যান্ট যারা অ্যাপ্লিকেশন করেছেন সেগুলো কিন্তু অতি শীঘ্রই অর্থাৎ 2026-এ ইলেকশনের আগে কিন্তু একটা বিশাল সংখ্যক কিন্তু ছাড়া হবে এবং অর্থাৎ তাদেরকে ডিসবার্স করা হবে, অর্থাৎ তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঢুকতে চলেছে। তো সেই বিষয়টার দিকে হয়তো তিনি ইঙ্গিত করেছেন। এবং তার সঙ্গে সঙ্গে আমরা জানি যে আগস্টের ফার্স্ট উইক থেকে কিন্তু পাড়ায় সমাধান বলে নতুন একটা মানে প্রকল্প আবার চালু করতে চলেছে, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে লক্ষ্মীর ভান্ডার, ওল্ড এজ পেনশন এই সমস্ত কিন্তু জমা পড়তে চলেছে। তো সেই দিকটাই কিন্তু তিনি ইঙ্গিত করে বলেছেন। আর লক্ষ্মীর ভান্ডারের যে টাকাটা সেটা অ্যামাউন্টটা যে রয়েছে এসসি এসটির জন্য 1200 টাকা এবং নর্মালদের জন্য 1000 টাকা। এটা প্রথমে নর্মালদের জন্য ছিল 500 টাকা, সেটা বাড়িয়ে কিন্তু তিনি 1000 টাকা করেছেন এবং ভবিষ্যতে সেটা আরও বাড়বে, এটা তো সময়ের অপেক্ষা। তো যখন বাড়বে এরকম কোনো খবর থাকলে অবশ্যই এই চ্যানেলের মধ্য দিয়ে জানানো হবে। তোমরা অবশ্যই যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যাতে এরকম খবর আসা মাত্রই তোমরা সেই খবরটা যেন সবার আগে পেয়ে যাও। তো এটাই ছিল জানানোর আজকের এই ভিডিওর মধ্য দিয়ে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অত্যন্ত ধন্যবাদ। Thank you.